আসসালামু আলাইকুম। আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। ভারতের অরুণাচল প্রদেশের সীমান্তের অদূরে তিব্বতের লুনজে বিমান ঘাঁটিতে 36টি আধুনিক বিমান আশ্রয়কেন্দ্র, একটি নতুন প্রশাসনিক ভবন ও অ্যাপ্রন নির্মাণ শেষ করেছে চীন। এনডিটিভির এক প্রতিবেদনে জানানো হয়েছে, ম্যাকমোহান লাইন থেকে মাত্র 40 কিলোমিটার উত্তরে অবস্থিত এই ঘাঁটি এখন ভারতের কৌশলগত দৃষ্টিকোণ থেকে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেদনে বলা হয়, অরুণাচল প্রদেশের তাওয়াং শহর থেকে প্রায় 107 কিলোমিটার দূরে লুনজেতে নির্মিত এসব আশ্রয়কেন্দ্র চীনের যুদ্ধ বিমান ও ড্রোন মোতায়েনের সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেবে। এতে ভারতের বিমান বাহিনীর প্রতিক্রিয়া জানানোর সময়ও কমে যাবে, কারণ ভারতের নিজস্ব বিমান ঘাঁটিগুলো তুলনামূলকভাবে দূরে অরুণাচল ও আসাম অঞ্চলে অবস্থিত। ভারতের সাবেক বিমান বাহিনীর প্রধান air chief marshal BS Dhanoa বলেন, লুনজেতে 36টি শক্তিশালী আশ্রয়কেন্দ্র নির্মাণের মানে হল পরবর্তী সংঘাতে চীন তাদের কৌশলগত যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার এখন থেকেই পরিচালনা করবে। তিনি আরও জানান, চীন ইতোমধ্যেই ওই অঞ্চলের ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে অস্ত্র ও জ্বালানি মজুত করেছে। তার ভাষায় 2017 সালে ডোকলাম সংঘাতের সময়েই বলেছিলাম, তিব্বতে চীনের সমস্যা বিমান নয়, বরং বিমান মোতায়েনের সক্ষমতা। এখন তারা সেই সীমাবদ্ধতা কাটিয়ে উঠেছে, অর্থাৎ তারা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। 2020 সালে গালওয়ান সংঘর্ষের পর থেকে চীন ও ভারতের মধ্যে ভূ রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। এই প্রেক্ষাপটে লুনজের উন্নয়ন বিশেষভাবেই তাৎপর্যপূর্ণ। ভারতের বিমান বাহিনীর সাবেক উপপ্রধান এয়ার মার্শাল অনিল খোসলা বলেন, চীনের এই উদ্যোগ ভবিষ্যতের সামরিক পরিকল্পনার অংশ হতে পারে এবং এটি ভারতের জন্য গুরুতর কৌশলগত হুমকি। তিনি বলেন, 36টি নতুন আশ্রয়কেন্দ্র নির্মাণের ফলে চীন অস্ত্র ভান্ডার সংরক্ষণ, আক্রমণের ঝুঁকি কমানো এবং উঁচু পার্বত্য অঞ্চলের ধারাবাহিক অভিযান চালানোর সক্ষমতা অর্জন করেছে। এগুলো শত্রুপক্ষের বিমান হামলা বা ক্ষেপণাস্ত্র আক্রমণ থেকেও সুরক্ষা দেবে। খোসলা আরও জানান, তিংরি, লুনজে ও বুরাংয়ের মতো বিমান ঘাঁটিগুলো নিয়ন্ত্রণ রেখা LAC এর মাত্র 50 থেকে 150 কিলোমিটারের মধ্যেই অবস্থিত। ফলে সীমান্তে উত্তেজনা দেখা দিলে চীন দ্রুত বিমান মোতায়েন করতে পারবে এবং ভারতের অরুণাচল, সিকিম, উত্তরাখণ্ড ও লাদাখ অঞ্চলের গতিবিধি সহজে নজরদারিতে রাখতে পারবে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, লুনজে বিমান ঘাঁটির রানওয়েতে ইতোমধ্যে কয়েকটি CH-4 drone মোতায়েন করা হয়েছে। এই মনুষ্যবিহীন ড্রোনগুলো 16,000 ফুটের বেশি উচ্চতা থেকে স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম এবং তিব্বতের মতো পার্বত্য এলাকায় আক্রমণ প্ল্যাটফর্ম হিসেবে বিশেষভাবে কার্যকর।
ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সম্প্রতি ঘোষণা করেছেন, ভবিষ্যতে প্রেসিডেন্ট পদ শূন্য হলে তার উত্তরসূরি হবেন হোসাইন আল শেখ। সরকারি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, প্রেসিডেন্ট পদ শূন্য বা আইনসভা পরিষদ অনুপস্থিত থাকলে সর্বোচ্চ ৯০ দিনের জন্য হোসাইন আল শেখ অস্থায়ী দায়িত্ব পালন করবেন। এই সময়ের মধ্যে অবাধ নির্বাচনের মাধ্যমে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করা হবে। হোসাইন আল শেখ ১৯৬০ সালে পশ্চিম তীরের রামাল্লা শহরে জন্মগ্রহণ করেন। তিনি ফিলিস্তিনি মুক্তি সংস্থা PLO এর নির্বাহী কমিটির সহসভাপতি এবং আব্বাসের নিকটতম সহযোগী ও আস্থাভাজনদের মধ্যেই একজন। বর্তমানে ৩ বছর ধরে PLO এর নির্বাহী কমিটির মহাসচিবের দায়িত্ব পালন করছেন। আল শেখ ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনীতে দীর্ঘ অভিজ্ঞতা অর্জন করেছেন। তিনি নিরাপত্তা কাজে সুপরিচিত এবং আন্তর্জাতিক কূটনীতিতে অনেক দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখেন। ১৮ বছর বয়সে তিনি কারাভোগ শুরু করেন এবং ১১ বছর ইসরায়েলি কারাগারে কাটিয়েছেন। মাহমুদ আব্বাস লিখিত বিবৃতিতে বলেন, যদি ফিলিস্তিনের প্রেসিডেন্ট ও ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রধানের পদ কোনো কারণে শূন্য হয়ে যায়, তাহলে ভাইস প্রেসিডেন্ট হোসাইন আল শেখ অস্থায়ীভাবে এই দায়িত্ব গ্রহণ করবেন। তার কাজ হবে ফিলিস্তিনের নির্বাচনী আইন অনুযায়ী নির্বাচন আয়োজন করা এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। তবে মাহমুদ আব্বাসের সর্বশেষ ঘোষণাটি সংবিধানের ডিক্রি নাম্বার ১ এর সঙ্গে সাংঘর্ষিক। ওই ডিক্রিতে বলা ছিল, প্রেসিডেন্টের পদ শূন্য হলে প্যালেস্টাইনিয়ান ন্যাশনাল কাউন্সিলের চেয়ারম্যান বা সংসদের স্পিকার অস্থায়ীভাবে দায়িত্ব পালন করবেন। নিজের ঘোষণায় আব্বাস এই ডিক্রিটি বাতিলের নির্দেশ দিয়েছেন এবং তার ব্যাখ্যায় বলেছেন, ফিলিস্তিনের রাজনৈতিক কাঠামো রক্ষা, জাতির নিরাপত্তা নিশ্চিত করা এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে ডিক্রি নাম্বার ১ বাতিল করা হলো। মাহমুদ আব্বাস টানা ২ দশক ধরে ফিলিস্তিনের প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন। ২০০৪ সালে নভেম্বরে ফিলিস্তিনের অবিসংবাদিত নেতা ইয়াসের আরাফাতের মৃত্যুর পর ২০০৫ সালের জানুয়ারিতে আব্বাস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন এবং তখন থেকেই তিনি দেশ পরিচালনা করছেন। মাহমুদ আব্বাস ৮৯ বছর বয়সী। তার দল ফাতা ওসলো চুক্তি অনুযায়ী ইসরায়েলের সঙ্গে দ্বিরাষ্ট্র সমাধান মেনে নিয়েছে, যার অর্থ ইসরায়েল থাকবে এবং পাশাপাশি পশ্চিম তীর ও গাজা নিয়ে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা হবে। দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের মধ্যে বাণিজ্য সহজ করতে চলতি বছরের শেষেই চালু হতে যাচ্ছে পাকিস্তান ইরান তুরস্ক ট্রেন সার্ভিস। সবকিছু ঠিক থাকলে আগামী ৩১ ডিসেম্বর ইসলামাবাদ থেকে প্রথম ট্রেনটি যাত্রা শুরু করবে চূড়ান্ত গন্তব্যে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে।
পাকিস্তানের রেলমন্ত্রী মোহাম্মদ হানিফ আব্বাসি এক সংবাদ সম্মেলনে জানান, প্রস্তাবিত ট্রেনটি হবে সম্পূর্ণ পণ্যবাহী, যা তিন দেশের মধ্যে বাণিজ্যিক সংযোগ বাড়ানোর নতুন দ্বার খুলে দেবে। তিনি বলেন, এই ট্রেন পরিষেবা পাকিস্তান, ইরান ও তুরস্কের ত্রিপাক্ষিক বাণিজ্য আরও সহজ ও দ্রুত করবে। রেলমন্ত্রী আরও জানান, ট্রেনটি ইসলামাবাদ থেকে তাফতান সীমান্ত হয়ে ইরানে প্রবেশ করবে। ইসলামাবাদ থেকে তাফতানের দূরত্ব প্রায় ২,০০০ কিলোমিটার। এরপর ট্রেনটি ইরানের জাহেদান ও তেহরান অতিক্রম করে তুরস্কে প্রবেশ করবে। পুরো রুটের দৈর্ঘ্য হবে ৮,০০০ কিলোমিটার এবং ইসলামাবাদ থেকে ইস্তাম্বুল পৌঁছাতে সময় লাগবে ২০ থেকে ২৫ দিন। এই রেলপথকে নাম দেওয়া হয়েছে ITI, Islamabad Tehran Istanbul train service. Abbasi জানান, আমরা আরও আগেই এই প্রকল্পটি চালু করতে চেয়েছিলাম, কিন্তু আঞ্চলিক অস্থিরতা ও হামাস ইসরায়েল সংঘাতের কারণে বিলম্ব হয়েছে। এখন বাকি থাকা প্রশাসনিক ও লজিস্টিক কাজগুলো ডিসেম্বরের মাঝামাঝি শেষ হবে। তারপর ইনশাল্লাহ ৩১ ডিসেম্বর প্রথম ট্রেনটি ইসলামাবাদ থেকে রওনা দেবে। নেপালেও ফলো করা হচ্ছে বাংলাদেশ মডেল। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি রবিবার তার মন্ত্রিসভা সম্প্রসারণ করেছেন। সাম্প্রতিক তরুণ নেতৃত্বাধীন বিক্ষোভের পর গঠিত এই নতুন মন্ত্রিসভায় তিনি তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করতে দুই তরুণ নেতাকে অন্তর্ভুক্ত করেছেন, যেমনটি করা হয়েছে বাংলাদেশেও। গত ৮ ও ৯ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে সাময়িক নিষেধাজ্ঞা আরোপকে কেন্দ্র করে নেপালে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। দুর্নীতি, বেকারত্ব ও অর্থনৈতিক সংকটে ক্ষুব্ধ তরুণদের আন্দোলন দ্রুত সহিংস রূপ নেয়। সহিংসতায় অন্তত ৭৩ জন নিহত হন এবং সংসদ ভবন, আদালত সহ একাধিক সরকারি স্থাপনায় অগ্নিসংযোগ ঘটে। রবিবার রাজধানী কাঠমান্ডুতে রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল নতুন দুই মন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান। তারা হলেন বাবলু গুপ্তা, যুব ও ক্রীড়ামন্ত্রী, ডক্টর সুধা শর্মা, নতুন স্বাস্থ্য ও জনসংখ্যা মন্ত্রী। বাবলু গুপ্তা নেপালের স্বেচ্ছাসেবী সংগঠন হান্ড্রেডস গ্রুপের প্রতিষ্ঠাতা, যা দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে খাদ্য ও শিক্ষা সহায়তা দিয়ে থাকে। অন্যদিকে ডক্টর সুধা শর্মা মাতৃ ও শিশু স্বাস্থ্য নীতিতে নেতৃত্বের জন্য পরিচিত এক চিকিৎসক ও লেখক। দুজনেই সাম্প্রতিক বিক্ষোভ চলাকালে তরুণদের দাবির প্রতি প্রকাশ্যে সমর্থন জানিয়েছিলেন। ৭৩ বছর বয়সী সুশীলা কার্কি, যিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতি ছিলেন, গত মাসে অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। তার নেতৃত্বে দেশটি এখন আগামী ৫ মার্চের জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। প্রধানমন্ত্রী কার্কি প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি নেপালে স্থিতিশীলতা ফিরিয়ে আনা ও দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ার লক্ষ্যে কাজ করবেন। ভেনেজুয়েলাকে কেন্দ্র করে ল্যাটিন আমেরিকা অঞ্চলে সামরিক উত্তেজনা নতুন করে বেড়ে উঠেছে। যুক্তরাষ্ট্র একটি বিমানবাহী রণতরী সহ সম্পূর্ণ স্ট্রাইক গ্রুপ মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে।
এই পদক্ষেপকে অনেকে ওই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি জোরদারের পাশাপাশি ভেনেজুয়েলার সরকার উৎখাতের সম্ভাব্য ইঙ্গিত হিসেবে দেখছেন। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের এক মুখপাত্র জানান, প্রতিরক্ষামন্ত্রী Pete Hegseth USS Gerald Ford নামের বিমানবাহী রণতরী এবং এর সঙ্গে থাকা ৫টি ডেস্ট্রয়ারকে ল্যাটিন আমেরিকা অঞ্চলে পাঠানোর নির্দেশ দিয়েছেন। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, ইউএস সাউথকম এলাকায় এই অতিরিক্ত মার্কিন বাহিনীর উপস্থিতি অবৈধ কর্মকাণ্ড শনাক্ত, পর্যবেক্ষণ ও প্রতিরোধের সক্ষমতা বাড়াবে। তবে বিশ্লেষকদের মতে এটি যুক্তরাষ্ট্রের ঘোষিত উদ্দেশ্যের চেয়ে অনেক বড় ধরনের সামরিক শক্তি প্রদর্শন। মাদক বিরোধী অভিযানকে সামনে রেখে মোতায়েন করা হলেও প্রকৃত লক্ষ্য হতে পারে ভেনেজুয়েলার রাজনৈতিক পরিস্থিতিতে প্রভাব বিস্তার করা। বর্তমানে ল্যাটিন আমেরিকা অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রায় ৬,০০০ নৌসেনা ও মেরিন সদস্য ৮টি যুদ্ধজাহাজে অবস্থান করছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এই বাহিনীতে যোগ হবে ইউএসএস জেরাল্ড ফোর্ড, আরও ৫টি ডেস্ট্রয়ার এবং অতিরিক্ত ৪,৫০০ সামরিক সদস্য। ওয়াশিংটনের এই সামরিক প্রস্তুতি এবং গোয়েন্দা তৎপরতা বাড়ানোকে বিশ্লেষকরা দেখছেন ভেনেজুয়েলার উপর চাপ বাড়ানোর কৌশল হিসেবে। এতে ল্যাটিন আমেরিকা অঞ্চলে নতুন করে অস্থিতিশীলতার আশঙ্কা দেখা দিয়েছে, যা আন্তর্জাতিক রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।